Hello everyone, welcome back to my channel Lilys Kitchen Cuisine. আজ আমি আপনাদের দেখাবো সিম্পল প্লেন এগলেস কেকের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। আমার তো ফ্রুট কেকের চেয়ে প্লেন কেকই বেশি ফেভারেট, তাই কেক কিনলে সবসময় আমি প্লেন কেকই কিনতাম। কিন্তু হঠাৎ একদিন মাথায় এলো, সবসময় তো কিনেই খাই কেক, একদিন নয় বাড়িতে বানিয়ে দেখি কেমন হয়। এই ফার্স্ট টাইম বানালাম বাড়িতে। সত্যি বলতে লেয়ারটা একটু পাতলা হয়েছিল ঠিকই, বাট খেতে অত্যন্ত ডেলিশিয়াস ছিল। তারপর থেকে তো ঠিক করেই নিয়েছি যে কিনে আর কেক খাবো না, যতই যা হোক বাড়িতেই বানাবো। আর ক্রিসমাসের সময় কেক খাবো না তা হয় নাকি? Merry Christmas to all of you. খুব ভালোভাবে আনন্দে আপনারা সবাই ক্রিসমাস সেলিব্রেট করুন। নিউ ইয়ার তো আসতেই চলেছে 2024, খুব ভালো কাটুক আপনাদের। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। কেকটা আমরা কুকারে বানাবো, তাই একটা বড় সাইজের কুকার নিয়ে নিয়েছি, সাথে একটা স্ট্যান্ড রেখে দেবো ভেতরে এইভাবে, আর একটা মিডিয়াম বা ছোট সাইজের অ্যালুমিনিয়ামের বাটি নেব। এক্স্যাক্টলি এভাবেই কেকটা তৈরি হবে। আপনাদের ডেমো দেখিয়ে দিলাম কিভাবে প্লেস করতে হবে। এরপর ব্যাটারটা বানানোর পালা। তার জন্য একটা বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি, বেশ অনেকটাই লাগবে। এরপর দিয়ে দিতে হবে সাদা তেল, এটাও বেশ কিছুটা পরিমাণেই লাগবে। কেউ চাইলে শুধু বাটারেও করতে পারেন, তেল নাও দিতে পারেন। এরপর দিতে হবে মাখন। এখানে আমরা তেল আর বাটার দুটো ইউজ করছি। আর দিয়ে দিতে হবে বেকিং পাউডার। এরপর দিয়ে দিতে হবে বেকিং সোডা। এরপর সব ইনগ্রিডিয়েন্টসগুলো আগে ভালো করে মিক্স করে নিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর পরিমাণ মতো দুধ অ্যাড করতে হবে, নর্মাল টেম্পারেচারে রাখা। এরপর ভালো করে টানা স্টের করতে হবে। এখানে আমরা গুঁড়ো দুধ ইউজ করেছি লিউকম ওয়াটারে গুলে, আপনারা চাইলে এমনি নর্মাল মিল্কও ইউজ করতে পারেন। প্রথমেই খুব বেশি দুধ অ্যাড করব না, দরকার হলে প্রয়োজন মতো অল্প অল্প করে অ্যাড করা যাবে, কারণ ব্যাটারটা খুব পাতলাও থাকবে না, আবার খুব ঘনও হবে না, একটু মাঝামাঝি থাকবে। এই যে দেখুন কনসিস্টেন্সিটা কীরকম হচ্ছে, আর একটানা নেড়ে যেতে হবে। এরপর পরিমাণ মতো চিনি অ্যাড করে আরও ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে স্টির করে যেতে হবে যাতে চিনিগুলো একটুও গোটা না থাকে, একদম গলে যায়। কেউ চাইলে এখানে ভ্যারাইটি ড্রাই ফ্রুটসও দিতে পারেন, কিন্তু আমরা এখানে পুরোটাই প্লেন রেখেছি। এরপর দিয়ে দিতে হবে ভ্যানিলা এসেন্স।
এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশনস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। অনেকক্ষণ স্টের করার পর দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা ঠিক এক্স্যাক্টলি এইরকমই আসবে। আমাদের কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর বোলে সেট করতে হবে। তার জন্য একটা মিডিয়াম সাইজের অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। সেটাতে সাদা তেল একটু ব্রাশিং করে নিতে হবে ভালোভাবে এভরি সাইডে। সাদা তেল ব্রাশ করার পর একটু মাখনও ওই রকমভাবেই চারপাশে বাটিতে ব্রাশিং করে নিতে হবে। তবে কেউ চাইলে বাটার পেপারও ইউজ করতে পারেন। ব্রাশিং করা হয়ে গেলে বোলটার মধ্যে একটু ময়দা অ্যাড করতে হবে। তারপর বাটির গায়ে চারপাশে ময়দাটাকে এভাবেই মাখিয়ে নিতে হবে। যেহেতু তেল আর মাখন ব্রাশ করা, তাই জন্য ময়দাটা ইজিলি বাটির চারপাশে কিন্তু মাখিয়ে নেওয়া যাবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। এই যে দেখুন, বোলের চারপাশে ভালোভাবে ময়দাটা মাখানো হয়ে গেছে। এরপর কেকের ব্যাটারটা এর মধ্যে সেট করার পালা। আপনাদের প্লেন কেক বেশি ফেভারেট না ফ্রুট কেক, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কেকের পুরো ব্যাটারটা বাটিটার মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। এরপর বাটিটা এইভাবে ঠুকে ব্যাটারটা অ্যাডজাস্ট করে নিতে হবে যাতে বাবলসগুলো কমে যায়। এরপর এটা কুক করার পালা। প্রথমেই বলেছি প্রেসার কুকারে করা হবে, তাই কুকারের মধ্যে পরিমাণ মতো বালি দিয়ে দিলাম। কেউ চাইলে নুন বা জলও ইউজ করতে পারেন, তবে এখানে বালিটা বেশি গরম হয়ে যায় বলে কেকটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেম অন করে বালিটাকে একটু গরম করতে হবে, তার জন্য হালকা করে চাপা দিয়ে রেখে দেব। বালিটা গরম হয়ে গেলে কুকারের ঢাকনার নবটা খুলে দিয়ে ঢাকাটা সরিয়ে কুকারের ভেতর মানে বালির ওপর একটা স্ট্যান্ড রাখবো। তারপর স্ট্যান্ডের ওপর কেকের ব্যাটার ঢালা বাটিটা ভালো করে বসিয়ে দিতে হবে। সাঁড়াশি ধরে বসাতে হবে, কারণ বালিটা যেহেতু গরম করা হয়েছে তাই কুকারটাও গরমই থাকবে। এরপর কুকারের ঢাকা লাগিয়ে 40 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ওভাবেই ওটাকে কুক করতে হবে। 40 মিনিট বাদে ঢাকা খুলে দেখতে হবে যে ঠিকঠাকভাবে কুক হয়েছে কিনা। তার জন্য একটা কাঠি নিয়ে কেকটার মাঝখানে ঢুকিয়ে দেখতে হবে। যদি দেখেন কাঠির মুখটা একটু চটচটে ভাব আছে তাহলে বুঝবেন কেকটা কমপ্লিট হয়নি, তখন আরও 5 মিনিট ঢাকা দিয়ে কুক করতে হবে। আর যদি দেখেন কাঠির মুখটা ড্রাই, কিছু নেই, তাহলে বুঝবেন কেকটা পুরো কমপ্লিট। এই যে এখানে যেমন দেখছেন কাঠির মুখটা পুরোটাই ড্রাই, মানে কেকটা ওয়েল কুকড হয়ে গেছে। আমরা এখানে ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট মতো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে ভেতরে হিটটা অ্যাজ it is থাকে ওভাবেই।
টেক্সচারটা দেখুন কি সুন্দর লাইট ব্রাউন। আমাদের এগলেস প্লেন কেক এবারে রেডি টু সার্ভ। বাড়িতে কে কীরকম ভ্যারাইটি কেক বানাতে পারেন আমাকে কমেন্টে জানাবেন। ক্রিসমাসের সময় তো বটেই, এমনিও শীতকালে মাঝে মধ্যে কিন্তু সন্ধেবেলা মন চায় একটু কেক খাই, তখন আর বাড়িতে কিভাবে বানাবো এটার হেডেক না নিয়ে ঝটপট এভাবেই বানিয়ে ফেলতে পারবেন। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।